হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। যাতে ভালো থাকতে পারি তাই মায়ের পুজো দেখতে আর মায়ের আশীর্বাদ নিতে চলে আসলাম। আজ অমাবস্যা, তোমরাও পুজোটা দেখো। আমি তো দেখতেই আসলাম, সঙ্গে তোমাদেরকেও দেখাবো। পুরো পুজোটাই দেখো, যজ্ঞ হবে, হোমযজ্ঞ হবে। তো অনেকেই এসেছে, দেখো। চলো চলো দেরি না করে, এদিকে ঘন্টা বাজছে, পুজোটা দেখে নিই আমরা তাড়াতাড়ি, নাহলে পুজো শেষ হয়ে যাবে। এদিকে হোমযজ্ঞ হবে, মায়ের চারপাশে তো সবাই ঘিরে আছে। এদিকে বাগান টাগান কত সুন্দর, আমার তো খুবই ভালো লাগলো। এই পাশেও বাগান, আবার দেখছি চারিদিকে টপ টপ দিয়ে সাজানো। দেখি এই পাশটায় কি আছে। হ্যাঁ, এই পাশেও বাগান, মানে খুব সুন্দর। বাইরের থেকেও যেমন ভেতরটা সুন্দর, ভেতর থেকেও বাইরেরটা সুন্দর। চলো দেখে নিই। দেখো মন্দির থেকে বাইরে বেরিয়ে আসলাম, ওইদিকে কালী মন্দির পুজো হচ্ছে। তো আমার মনে হলো চলো পুরোটা একটু ঘুরেই দেখা হোক। আবার কবে আসবো ঠিক নেই, কবে পুজো হবে, আবার অমাবস্যা অমাবস্যায় তো পুজো হয়। তো বাইরের থেকে দেখলাম খুব সুন্দর, তো ভেতর থেকেও দেখছি না খারাপ না, একেবারে অসাধারণ। এদিকে চারিদিকেই বাগান আছে, ফুল চাষ করছে, খুব সুন্দর মন্দিরটা। দেখো ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর অবধি খুব সুন্দর করে দেয়া। এটা হলো শনি মন্দির, তোমরা দেখতে পাচ্ছ। আমি তো পুরোটাই দেখে নিলাম, এবার তোমরাও দেখে ফেলো দেরি না করে। তারপরে আমরা চলে যাব মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে পুজো হচ্ছে, সবাই বসে পড়েছে যজ্ঞ দেখতে, আমিও যাই।
অভালোচন শম্ভুর ভগবান ভদ্রায়ণী নমো ব্রহ্মাদেব্যৈ নমো। এষা শকিতলাজা নৈবেদ্যম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো। এষা শকিতলাজ নৈবেদ্যম সিদ্ধিদাতা গণেশায় নমো। এষা শকিতলাজা অভিনৈবেদ্যম নমো শ্রী সূর্যায় নমো। এষা শকিতলাজ নৈবেদ্যম শং শিবায় নমো। এষা শকিতলাজ নৈবেদ্যম নমো জয় দুর্গায় নমো।
না বাড়ি নেই বোধ না পরিতোষ দা এখন আসেনি পরিতোষ দা
এষা শকিতনৈবেদ্যম ক্লিং শ্রীমা দক্ষিণকালিকায় নমো। এষা শকিতলাজ নৈবেদ্যম ক্লিং শ্রীমা দক্ষিণকালিকায় নমো।
মেয়ের বাড়ি রয়েছে। অনেক
এষা শকিতলাজ নৈবেদ্যম ক্লিং শ্রীমা দক্ষিণকালিকায় নমো।
না মন্দিরে দেখি না তো দাদাকে।
এষা শকিতলাজ নৈবেদ্যম ক্লিং শ্রীমা দক্ষিণকালিকায় নমো।
আর ওরা বাপ্পা আছে, বৌমা আছে।
এষা শকিতলাজ নৈবেদ্যম ক্লিং শ্রীমা দক্ষিণকালিকায় নমো। এষা শকিতলাজ নৈবেদ্যম ক্লিং শ্রীমা দক্ষিণকালিকায় নমো। এষা শকিতলাজ নৈবেদ্যম ক্লিং শ্রীমা দক্ষিণকালিকায় নমো। এষা শকিতলাজ নৈবেদ্যম ক্লিং শ্রীমা দক্ষিণকালিকায় নমো।
মানুষের তো ছেলে হয়েছে, মানুষের তো ছেলে হয়েছে।
স্বাহা। এষা শকিতলাজ নৈবেদ্যম নমো। হস্যৌ সদাশিব মহাপেতা পদ্মাসনায় নমো।
বাবা, ছবি তুলছে, পিকচার।
হাত জোর করে সবাই আগুনের দিকে তাকিয়ে বলো, নমো অচতুর বদন ব্রহ্ম দেবাগুরু হর হরি অভাল লোচন শম্ভুর ভগবান বদরায়ণী নমো ব্রহ্মাদেব্যৈ নমো।
ওটাকে আবার দিদি।
তয়ুষং নমো কশ্যপস্য তয়ুষং নমো কশ্যপস্য তয়ুষং নমো কশ্যপস্য তয়ুষং। সীমাদি আর সীমাদি ছেলে কোনোদিনও সোজা করে না। নমো কশ্যপস্য তয়ুষং। তুমি ব্যাকাবার তুমি যখন দেবো তখন মাথা সরাবে। নমো কশ্যপস্য তয়ুষং। দেখো সবার।
আমি তো মায়ের পুজো দেখে নিলাম, তোমরাও দেখে ফেলো। যজ্ঞের টিপ নেওয়াও হয়ে গেল। আমি তো মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম, তোমরাও নিয়ে ফেলো। আমার পুজো দেখা হয়ে গেল।